গার্লফ্রেন্ড ছাড়া ভালো যায়।
ভাই আর একটা গার্লফ্রেন্ড লাগবে, এটা বোধ হিসেবে বই রয়েছে, একটা গার্লফ্রেন্ড হইলে জায়গায় একতে পারবে, পজিশন একতে পারবে, ঠিক আছে?
ভিউ নেই তুই কর
বেউ না থাক, পরে তো দেখবে না, দেখবে না। সেদিন দিয়ে আইলে আজ কি কেউ আইবে না?
মই যাবো দেখছি এরপর লাগলা কাজ করবি।
হ্যাঁ দে দোক। ভাই ভালো আছেন? না ওটা কোনো বিষয়, ওগুলো কিছু ওটা তো লাইভ, এই ইউটিউবে একটা লাইভ করছি।
করো করো।
এই দু একদিনের ভিতরে প্লে বাটনের লেগে কল দেবে, ঠিক আছে? প্লে বাটনটা আনতে হলে লাইভ টাইপ করে মানে জানানো লাগবে না?
এখন ভিউ আইছে।
না একটু প্লে বাটন দিলেই হয় ইউটিউব। লাভ দিলে কেডা? একজন কেডা? বাইজিৎ স্যার, ভাই বিগ ফ্যান। এই ভাই সরো, হেল যাইয়া বিগ ফ্যান কইতে আছে পাশে ভাইয়া আর একজনই। আমি একজন আপনার অনেক বড় ভক্ত স্যার, যা কইবেন আপনি সামনাসামনি পান।
এইরকম যদি আমি যে কমেন্টটা করছি আমাকে লাইভে, এরকম যদি কেউ আমাকে কমেন্ট করতে তাহলে তো আমরা ধন্য হয়ে যাইতাম।
পাঁচ সাতশো জনই করতে যদি, আর কত যাইয়া আসগো এই একজনই, আর তা কই।
আর কথা হলে দেখবে কাল মোরা ফুটবল খেলায় ম্যাচ ঠক জীবন মুখে সাকিব পেলান্টিক বাইরে মারছে।
আর এই আমাকে বাইজিৎ সব মারছে
মোর তো
আইছে
দু একজন নিচে না হয়ে গেছে।
ওই একজন ঠিক আছে। হ্যালো বাইরে যাইবেন দেখবেন
ভাই এই মায়ের বাড়ি কোন দিকে কইতে রে একটু দেখা মায়ের ভালো লাগে একটু।
এই বাইজিতের ক্রাশ দেয় না লাইভ করে ইউটিউবে।
ভাই একটু ভালো লাগে মায়ের সত্যি।
হ্যাঁ ভাইয়ারা কেমন আছেন? এটা কমেন্ট করেন আর এটা সাবস্ক্রাইব করে দিয়ে যাইয়েন, ঠিক আছে? তিনজন আইছে বেটা, তিন হাজারের সমান, আপনারা একজন একশো না এক হাজার, মোরদারে এক হাজার একজন, উনিশ জন ভাই, উনিশ হাজার।
একজন একশো না এক হাজার।
সবাই একটু লাইক কমেন্ট করেন আর সাবস্ক্রাইব যদি উনিশ জন উনিশটা করে দেন তাই কত দিয়ে যায়, এটা পেলে বাটন পাওয়ার সম্ভাবনা আছে, এটা যদি করে দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ, Happy victory day.
কি মিস করুন, বিএল খেলা আছে দুই দুই হাজার দুই হাজার বিএল এক হাজার এক হাজার খেলা, কাল ঠোক দিয়ে আজকে জিতনি
হ্যালো, তিনজন হারাই গেছে। আবা আও তো ভিতরে।
ভাই। কালকে মোরা এই ফুটবল খেলা ম্যাচ ঠক বুঝছেন, কাঁচার ওই পেনাল্টিকে গোল দিয়েছে আর মুই সোজা মারছি, সাকিব মারছে বাইরে।
ওই কাউসার ভাই
এবার কই কি তোর
গোল যাচ্ছে, গোল গোল।
আর সাকিব সাকিব বাইরে মারছে।
ভাই কথা ওটা না, কথা যে আমি আমি গুলি খেলাই একটা ফিরেছি, আমার আমারটা আমি
ভাই ভালো আছেন? এই বড় ভাই
সোজা মারি।
এ বেটা ওই অগো নাম্বার আছে আপনি পাতা কাটা ওই হাসান পাতা
ওই না নাম্বারটা না মেসেঞ্জার ওই সাব্বির মেসেজ দেয়
নাম্বার কথা কত এই সাব্বিরের যদি হাসানের নাম্বার আছে
তুই লাইভ দাও নাই?
এ বেটা এ কই সাব্বিরের নাম্বার আছে
ধর
সেই করে দেখিয়ে নেই তো তাড়াতাড়ি। এ মুসা এদিকে গেল গাড়ি চালাবি প্রোগ্রাম আছে কি হলো গাড়ি নিয়ে আরো কিছু আর ওই নাম্বার ফোনে আরো কিছু নাই ইয়ার নাম্বার আছে হাসান হ্যাঁ সাতাশ জিরো
আমি হব রাত।
কালকে পেলান্টি কো পাইতে না না
সতেরো সাতানব্বই
এবার তুই আয়, তুই যাবি কোন যা।
এইট এইট।
হ্যাঁ তো।
ওটা কই কি ফোন নাম্বার আনা যাচ্ছে না।
গোলটা ফিরে দিলাম ফোন
নাম্বার ওই অর্ডার আছে মনে হয়, অর্ডার পাও ওই হাসানের নাম্বার আছে না তোর?
কার হাসানের কই দিব
না আর লাগবে
তাহলে ইউ না
অবধি যাবি
হয় ওদিকে তিরি মাসে মাঝে দিলে লোক তুই আই
তোর নাম্বারটা আনতে পারবি নাকি?
দেই আর যদি পাই তাহলে কেন আর লই মন।
লইয়ে যাচ্ছে মোর কথা বল না তো মা মা দেখি।